তো ফাইনালি পুরো সেট আপ রেডি হয়ে গেছে। দামটাও অনেক কম নিচ্ছে, লাইটিং চেঞ্জও করা যাবে। দু তিনটা কালারের সাথে আছে, এই যে একটা একটা হোয়াইট আর তার সাথে একটা হালকা রেড কালার, এই যে এইটা, আর আরেকটা এইটা, এইটা একটা। তো গাইস আমাদের একটা লাইটিং এর সেট আপ কিনেছিলাম, যেটা আজকে অর্ডার দিয়েছিলাম, তো এখন চলে এসছে লাইটিং এর সেট আপটা।
अच्छा।
আজকে এটা আনবক্সিং করবো, ছোটোখাটো আনবক্সিং করে দেখবো যে কেমন এসছে। তো এটা স্পেশালি হচ্ছে টিকটক লাইট যেটাকে বলে, তো এটা আমরা ওপেন করে দেখছি। ছোট ছোট স্বপ্নগুলো আমাদের পূরণ করছি।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
এইটি হচ্ছে লাইট, বারো ইঞ্চির ring light এটা। আর তারপরে আছে স্টিক, যেটা হচ্ছে মোবাইল হোল্ডার বলে। ওইটা হচ্ছে এই যে বেসিক্যালি এইটার উপরে লোড ক্ষমতা অনেকটাই বেটার আছে, যেটাতে বড় ডিএসএলআর ক্যামেরারও লোড ক্ষমতা এটাতে আছে।
ठीक है।
Maximum five hundred gram six hundred gram অব্দি ওয়েট লিভার ক্ষমতা আছে এই স্ট্যান্ডটাতে। তো চলো ফার্স্ট আমরা স্ট্যান্ডটা ওপেনিং করছি, তারপরে রিং লাইটটা ওপেনিং করব, দেখাবো আপনাদেরকে, এবং কত রেটে পেয়েছি সেটাও দেখাবো। লাট্টু দিয়ে খোলো। তো ফ্লিপকার্টের যেটা দেখলাম অনেক সেফটিভাবে জিনিসটাকে পাঠিয়েছে, অনেক কিছু এই যে কাভার টাভার দিয়ে পাঠিয়েছে। তো এগুলো ফাটাতে অনেক ভালো লাগতো ছোটোবেলায়, এখনো ফাটাচ্ছি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
আর মেনলি যেটা স্ট্যান্ড, স্ট্যান্ডটা হচ্ছে সেভেন ফিট এবং অনেক স্ট্রং আছে এটা মোবাইল স্ট্যান্ড। ও ভাই, অনেক লোড ক্ষমতা এটাতে অনেক বেশি আছে এই স্ট্যান্ডটায়। সিস্টেমটা আবার ঠিক আপনাদেরকে দেখাবো ওপেন করে। তো চলো এটাকে সাইডে রাখি, তারপরে আমরা ওপেন করছি রিং লাইটটা। লাইটটা রিং লাইটটা তুমি ওপেন করো,
मजा आया।
এগুলো তুলো।
ওয়াও, বক্সিং যেটা ফ্লিপকার্টের মানে এত সুন্দরভাবে যে বক্স করে পাঠিয়েছে, এটাই বিশাল লেগেছে। ও, এই যে দেখুন মোবাইল হোল্ডার, তার সাথে কিছু অ্যাডজাস্ট করার জিনিস দিয়েছে। এটা মেটালের আছে, পিওর মেটাল। আর এইখানে যে সুইচগুলো দিয়েছে এগুলাতে কালার চেঞ্জিং এর অপশন আছে। আর এটা হচ্ছে বারো ইঞ্চির এলইডি লাইট, ring light, একদম সুন্দর দেখাচ্ছে। এবার এটি সব ফিটিং করে দেখি যে কেমন লাগে। তো ফাইনালি পুরো সেট আপ রেডি হয়ে গেছে। এই যে রিং লাইটের সেট আপ পুরো সেভেন ফিট আছে নিচ থেকে একদম উপর অব্দি। আর
ছোট স্ট্যান্ড।
দামটাও অনেক কম নিচ্ছে, দামটা হচ্ছে বেশি দাম নেই। আর আরেকটা স্ট্যান্ড আছে যেটা আমাদের ছোট মোবাইল স্ট্যান্ড, ছোট, তো এটার দাম অনেক কম নিয়েছিল। এটার দাম নিয়েছিল তোমার কত, দুশো টাকা মতন নিয়েছিল। আর এইটা অনেক কম দামে পেয়ে গেছি, যেটা মার্কেট প্রাইস আছে এটার ম্যাক্সিমাম দেড় হাজার টাকার ম্যাক্সিমাম প্রাইস আছে মার্কেট প্রাইস, যেটা আমরা পেয়েছি ফ্লিপকার্ট থেকে মাত্র সাতশো টাকায় পেয়েছি। তো ফ্লিপকার্ট প্লাস মেম্বার ছিলাম, তার জন্য আমরা এই জিনিসটা অনেক কম দামে পেয়ে গেছি। আর লাইটিং চেঞ্জও করা যাবে, দু তিনটা কালারের সাথে আছে। এই যে একটা একটা হোয়াইট, আর তার সাথে একটা হালকা রেড কালার, এই যে এইটা, আর আরেকটা এইটা, এইটা একটা। তো এই কটি তিনটি কালার আছে, এটাতে তিনটি কালার অ্যাভেলেবেল আছে, একটা রেড, একটা ইয়েলো টাইপের, একটা হোয়াইট। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, দেখবেন আপনারা। সেভেন ফিট আর বারো ইঞ্চির এই রিং লাইটটা, তো অসম লাগছে জায়গায় জিনিসটা। তো এরপর আমাদের যেগুলো ভিডিওগুলো, কিছু কিছু ভিডিও যেটা ঘরে করার মতন থাকবে সেগুলো এই লাইটের দ্বারা আমরা ঘরে করে নেবো ভিডিওগুলো। তো আশা করি ব্লগটা ভালো লাগবে। আর যারা ফেসবুকে দেখছেন প্লিজ চ্যানেলটাকে একটু ফলো করবেন আর এরকম সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টেই আমরা এগাবো। তো এখন লালটু ভাই কিছু বলবে?
আপনাদের সাপোর্টেই আমরা এগাবো, তো প্লিজ আমাদেরকে সাপোর্ট করুন, আমাদেরকে সাহস দিন, আর আপনাদেরকে ভালো ভালো আমরা ভিডিও করে দেখাবো।
তো এরকমই
আর।
নতুন নতুন ভিডিও আরও আসবে আমাদের। এখন অনেক কিছু পনেরোই আগস্ট রিসেন্ট পনেরোই আগস্ট বাকি আছে, তো পনেরোই আগস্টেও অনেক ধামাকাওয়ালা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। ফেসবুক আর youtube থেকে যারা দেখছো youtube এর জন্য বলছি, সব অল জায়গায় আমরা পোস্ট করব। তো আশা করি ভিডিওটা এই ভিডিওটা ভালো লাগবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যারা youtube থেকে দেখছেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন চ্যানেলটাকে প্লিজ ফলো করবেন। ধন্যবাদ।